ওডা কাই মফিজ ভাই নোয়ায়? আরে ও মফিজ ভাই, ও মফিজ ভাই, কি বাহে তোমার সব কিছু পরিবর্তন, আলাদিনের চেরাগ পাইছেন না কি বাহে? ও মফিজ ভাই, আরে ও মফিজ ভাই, কি বাহে কথাই শোনেন না? মোর কথা কি তোমার কানত যাবার নাইছে না? কাই রে, ফক্কর আলী নয়? হ্যাঁ, ফক্কর আলী তো। কি ফক্কর আলী, কি অবস্থা, কেমন আছিস? কি অবস্থা তোর, দিনকাল কেমন কাটবেন নাইছে? আরে মফিজ ভাই, কি বাহে ভুলি গেলেন? একে সাথে তোমরা আর মুই সিলমারির বন্দরত পকেট কাটলং, মানুষের পকেট কাটলং, উলিপুরের বাজারত পকেট কাটলং। আজ তোমার ভাব দেখি তো মনে হবার নাইছে তোমরা কুটিপতি বড়লোক হয়া গেছেন। হয় রে, আল্লাহ ভাগ্য খুলি দিছে, কঠিন ভাগ্য খুলি দিছে আল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কুটিপতি কইলে ভুল হবে, বিলিয়ন ডলারের মালিক, বিলিয়ন ডলার। ও মা গো, কি শুনাইলেন গো মফিজ ভাই, বিলিয়ন ডলারের মালিক কেমন করি? সত্যি সত্যি কি তোমাক জিনে টেকা দিয়ে গেছে না আলাদিনের চেরাগ পাইছেন? না রে, বিয়ে করছং, বিয়ে করছং, তিনটে বিয়ে করছং। বিয়ে করার পর পরে আল্লাহ পাক মোক কপাল খুলি দিছে। ওরে বাবা রে, তিনটে বিয়ে করছেন বাহে। ও এলাসেনে বুঝছং বুঝছং বুঝছং, তিনটে বিয়ে করিয়া যৌতুক নিছেন, ডিমান্ড নিছেন, নিয়ে তো কুটিপতি হইছেন। হের মোর শালি মন্দির বেটা, কি কইস কে যৌতুক নেম কে? যৌতুকের তো দরকার নাই, বিনে ডিমান্ডে হে বিয়ে করছং। বিনে ডিমান্ডে বিয়ে করিয়ে ফির কুটিপতি বিলিয়ন ডলারের মালিক হইলেন। আরে সিলমারিত যেটা বিয়ে করছং না, ওই বউয়ের কাইও নাই, ভাইও নাই, বোনও নাই, উইয়ার সম্পত্তি গুলা কার? মোরে তো, শ্বশুরটে মরি গেলে শোক মোর। উলিপুরত একটা নেকা করছং, দুই ছাওয়ার মাও সহ। হ্যাঁ, ওই দুই ছাওয়ার মাও, উইয়ার ভাতারটা মরি গেছে, বুঝিস নাই, আর কাইও নাই। ওই ছাওয়া দুইটা তো, ছাওয়া দুইটা তাই তার বেডি, বিয়ে দিলে গেল। হ্যাঁ, ওই তাহলে বউয়ের শোক, সয় সম্পত্তি, সোনা দানা গয়না শোক মোর। আর কুড়িগ্রামের টাউনত, হ্যাঁ, অডেও একটা বিয়ে করছং। বিয়ে করার পর অডেও তো, হ্যাঁ, এখন নাই, শালা নাই, শালি নাই, কাইও নাই, হ্যাঁ, ওইলেও সম্পত্তি মোর। এ মফিজ ভাই, এগুলা কি কন? সিলমারিত বিয়ে করছেন, উলিপুরত বিয়ে করছেন, কুড়িগ্রামত বিয়ে করছেন, এ তিনটে বউ তিন জায়গাত আছে, এই যে বিয়ে যে করছেন এলে জানে? আরে জানলে তো মোর কপালত দুঃখ হইলে হয়। সিলমারিত বিয়ে করছং, উলিপুরের বউ জানে না, উলিপুরত বিয়ে করছং, কুড়িগ্রামের বউ জানে না। ব্যাপারটা এই দন। তা তোর খবর কি? তোর দিনকাল কেমন চলবেন নাইছে? চলবেন নাইছে ভালোই ভালোই, তাবালিং করি চলবেন নাইছে। এটা ফির কি রে, তাবালিং কি? ওই এ চোরের ওপর বাটপারি মোর চলবেন নাইছে, চোরের ওপর বাটপারি করং। সেটা আবার কি রে? এটা ফির কি জিনিস? আরে ব্ল্যাকমেইল, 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 এটা ফির কেমন ব্যবসা? কি এটা, কি ধরনের চাকরি? এই যে তোমরা কইলেন না তিনটা বিয়ে করছেন, কোনো বউ কোনো বউয়ের খবর জানে না, এগুলা এখন তোমার বউক যায়া কইম, এটাই মোর ব্যবসা। কি কলু? কয়া দিবু কে? কয়া দিবু কে? মোক তো কামাই করি খাওয়া নাগবে, ব্ল্যাকমেইল করাই তো মোর ব্যবসা। এখন তোমার বউক নাগে দেম, তারপর তো তোমার বারোটা বাজাইবে। তাহলে মোক টেকা দিবেন, তাহলে কবার নং, মোর মুখ বন্ধ হবে, ব্ল্যাকমেইল করবেন নং। ওরে শালি মুন্দির বেটা রে, তুই তো দেখ মোর থাকি ধূর্ত রে, মোর থাকি তুই চালাক, তুই তো দেখ শিয়াল পণ্ডিত রে, মোর মাথার উপরে কাঁঠাল ভাঙি খাবার চাইস। আরে ভাই, এটাই হইলো ব্ল্যাকমেল, এটাই চোরের ওপর বাটপারি। মুই কি তোমাক কসনু যে তোমরা কেমন করি বড় লোক হইলেন? তোমরাই তো গড়গড় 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 করি শিকার গেলেন। মুইও চান্স পানু ব্ল্যাকমেল করার। আয় তোর ব্ল্যাকমেলের গোষ্ঠী মারং শালি মন্দির বেটা, মোরের সাথে ওস্তাদের উপরে। এই মফিজ ভাই, দাঁত কামড়া কামড়ি মারান না, ব্ল্যাকমেল হয়ে গেছেন। এলাই যায় একটা সেলমারি ট্যাক কম উলিপুরত বউ আছে, উলিপুরে টাক কম একটা 20।